নমস্কার বন্ধুরা, আমি রাজেশ বলছি, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. আজকে আমি আপনাদের দেখাবো Variegated Bougainvillea সেরা দশটি ভ্যারাইটি। এই যে দেখতে পাচ্ছেন, এটির নাম নিশ্চয়ই আপনাদের বলতে হবে না, বহুল প্রচলিত এবং যার কদর কিন্তু এখনও থেকে গেছে একটু পুরনো হলে পরেও। দেখেই বুঝতে পারছেন সেই বিখ্যাত আদারানা। এই যে লাল আর হলুদের কম্বিনেশন ফুলের মধ্যে, তার সঙ্গে পিঙ্কের আভাও আছে। অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে কিন্তু ফুল পায় এই আদারানা গাছ থেকে। আপনারা দেখে বুঝতেই পারছেন, একটি ছয় ইঞ্চি পটে এই গাছটি আমার দেওয়া আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল হচ্ছে। এটা এক নম্বর হিসাবে আমি রাখলাম। এরপরে আরও নটি Variegated Bougainvillea আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আদারানার পরেই আমি যেটাকে দেখাচ্ছি সেটি হচ্ছে মহারানী। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ফুটে আছে আমার এই গাছটিতে, প্রচুর ফুল দেয় কিন্তু মহারানীতেও। দেখতে পাচ্ছেন সাদার সঙ্গে গোলাপির একটা কম্বিনেশন তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে দেখ দেখতে। দেখুন কি পরিমাণে ফুল ফুটেছে গাছটিতে, একদম নিচ থেকে উপর পর্যন্ত প্রচুর ফুল বন্ধুরা। মহারানীকে আমি দু নম্বরে রাখলাম। সিরিয়াল অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, যেমন যেমন আমার বাগানে আছে আমি ঠিক সেরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মহারানী কত সুন্দর ফুল, দেখুন কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে পিঙ্কের সঙ্গে সাদার যে কম্বিনেশন, ফুল এই গাছকে এবং ফুলকে অসাধারণ করে তুলেছে। কি পরিমাণে ফুল ফুটে আছে বুঝতেই পারছেন। এটার নাম হচ্ছে ম্যাজিক আইসক্রিম। বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে বেস্ট হোয়াইট, বেস্ট ইয়েলো এবং বেস্ট রেড প্রত্যেকটা দশটি করে কমপক্ষে ভ্যারাইটি আমার ভিডিওতে আছে, আমি করেছি, আমার চ্যানেলে দিয়েছি, আপনারা সেটা দেখবেন। দেখুন কি পরিমাণে ফুল ফুটে আছে গাছটিতে এবং অসম্ভব সুন্দর কম্বিনেশন।
Variegated দেখুন কত সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। আর প্রচুর পরিমাণে ফুল দেয় গাছে, গোটা বছর জুড়ে কিন্তু এই গাছে আপনারা ফুল পাবেন। খুব সুন্দর একটি ভ্যারাইটি ম্যাজিক আইসক্রিম। এবারে দেখাচ্ছি দেখুন কত সুন্দর ফুল, দেখুন হলুদ, গোলাপি, লাল, পিঙ্ক, সমস্ত রকম কম্বিনেশন আছে কিন্তু এই গাছটিতে। গাছটিতে ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল কিন্তু এই গাছে দেয়। এটা একটি বিখ্যাত আইডি, এটি হচ্ছে অর্জুনা। এটা আপনাদের ছাদ বাগানে আপনারা করতে পারেন। আমি দেখাচ্ছি যেগুলো ভালো, সবগুলোই ভালো, তার মধ্যে যেগুলো আপনাদের ভালো লাগবে, আপনাদের পছন্দ পছন্দ হবে, সেই ভ্যারাইটিগুলো আপনারা আপনাদের ছাদ বাগানে নির্দ্বিধায় করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই আইডিটি, এটির নাম অর্জুনা, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। এবার দেখাচ্ছি অসম্ভব সুন্দর অসাধারণ একটি ভ্যারাইটি ঘিসা। দেখতেই পাচ্ছেন ক্রিম কালারের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন। এরপরে ফুলটিকে অসাধারণ করে তুলেছে। দেখুন এই কিন্তু হাই ব্লুমিং গাছ, প্রচুর পরিমাণে কিন্তু ফুল পায় এই গাছ থেকে। দেখে বুঝতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল ধরে আছে এই গাছটিতে। এটির নাম ঘিসা। এই গাছটিও আপনারা করতে পারেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন এই গাছ থেকেও। দেখুন একটু অন্য ধরনের ফুল, দেখতে অসাধারণ লাগছে, খুবই সুন্দর একটি ভ্যারাইটি, নাম ঘিসা। আপনারা আপনাদের ছাদ বাগানে এটিকে নির্দ্বিধায় করতে পারেন। এটি কিন্তু আমার খুব পছন্দের একটি ভ্যারাইটি। এবারের গাছটি দেখুন, আগের ভিডিওতে আপনারা দেখেছেন সেরা যে দশটি লাল বাগানভেলিয়ার আমি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আমার চ্যানেলে কিন্তু পোস্ট করেছি, সেখানে আছে। এটার কম্বিনেশন দেখুন, লালের সঙ্গে সাদা, অতুলনীয় করে তুলেছে ফুলটিকে। এটাও কিন্তু অসাধারণ একটি ভ্যারাইটি। এটা আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন নির্দ্বিধায়। এটি হচ্ছে ওয়াজেদ আলী রেড বা অজেদ রেড, এই নামে বাজারে পরিচিত। খুব সুন্দর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ফুলটার, কত সুন্দর ফুল।
এই ভ্যারাইটিগুলো কিন্তু প্রত্যেকটাই অসম্ভব সুন্দর। এটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এটাও কিন্তু ভেরিকেটেড, দেখতেই পাচ্ছেন কুড়ি কী পরিমাণে আসছে, কী পরিমাণে ফুল হচ্ছে। এটা অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি, ড্রপ ভ্যারাইটির মধ্যে অন্যতম, খুবই সুন্দর একটি ভ্যারাইটি এটি। আপনাদের এর আগে যেটি দেখালাম সেটি হচ্ছে অজেদ রেড, আর এটি অজেদ আলী। এটি হচ্ছে অজেদ আলী। এটাও কিন্তু খুব সুন্দর ভ্যারাইটি। আপনারা নির্দ্বিধায় এই গাছটিও আপনাদের ছাদ বাগানে করতে পারেন। দেখুন এটিকে কত সুন্দর ফুল হয়ে আছে, দেখুন গাছটিতে। এটা ছোট্ট গাছ, প্রচুর পরিমাণে ফুল। দেখুন সাদার সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, স্পটেড পিঙ্ক এর নাম। অসম্ভব সুন্দর কিন্তু, প্রচুর পরিমাণে ফুল দেয়। বছরে তিন থেকে চারবার এই গাছ থেকে আপনারা ফুল পাবেন। আমার কিন্তু যত পছন্দের বাগানভেলি আছে তার মধ্যে এটি অন্যতম। এ ফুল এত দেয় যে কাটার সময় পাওয়া যায় না গাছ, প্রচুর পরিমাণে ফুল পায় গাছ থেকে। এটির নাম স্পটেড পিঙ্ক। এটি নির্দ্বিধায় আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। দেখুন কত সুন্দর ফুল বন্ধুরা, অসাধারণ, অসম্ভব সুন্দর। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ভ্যারাইটিগুলো বাজারে সুপার ডুপার হিট, তার মধ্যে এটি অন্যতম। ফুল দেখুন, একটা ছোট্ট গাছ, তিন মাস আগে আমি এটিকে পটিং করেছি, অসম্ভব সুন্দর। দেখে বুঝতেই পারছেন এর কালার, এর ভেরিগেশন। দেখুন এটা হচ্ছে লাল, পিঙ্ক, সে সঙ্গে সাদা আছে আর ঘিয়ে কালার, এর কম্বিনেশন। এটি হচ্ছে গোল্ডেন রাও, গোল্ডেন রাও অসম্ভব সুন্দর ভ্যারাইটি কিন্তু বন্ধুরা এটি। এটা নির্দ্বিধায় আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন, একদম নিউ ভ্যারাইটি। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত বোগেনভেলিয়াগুলো বাজারে লঞ্চ হয়েছে তার মধ্যে সেরাগুলোর মধ্যে এটা অন্যতম। এটা হচ্ছে গোল্ডেন রাও। এটা আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করুন। সবশেষে দেখাবো একটি অসাধারণ ভ্যারাইটি, ফুল আসছে, দেখতেই পাচ্ছেন।
কি কি পরিমাণে কুড়ি আসছে। প্রত্যেকটা শাখা প্রশাখার মাথাতে কিন্তু কুড়িতে ভর্তি বন্ধুরা। তার মধ্যে যা দু একটা ফুটেছে সেটি দেখাচ্ছি। লালের সঙ্গে হালকা সাদার যে কম্বিনেশন, এই ফুলটিকে অসাধারণ করে তুলেছে আমাদের। এটিও খুব বিখ্যাত আইডি, যদিও বা বছর দুই তিনেকের একটি পুরনো আইডি। এটা হচ্ছে কিস্টানা, ক্রিস্টিনা ক্রিস্টিনা এটা আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন বন্ধুরা। কিন্তু এই গাছটি সেন্সিটিভ, বর্ষার জলের সময়তে একে একটু শেডের নিচে রাখতে হয়। এটা মাথায় রাখলে আর কোনো প্রবলেম হয় না। বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে ফুল আমার ছাদে ফুটেছে। আমার প্রায় দুশো কুড়ি প্লাস ভ্যারাইটি আমার আছে। সবগুলোই আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। দেখে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু আমার গাছে চলে এসেছে, কিছু কিছু গাছে ফুল আসছে। তাই বন্ধুরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলের সঙ্গে থেকে চ্যানেলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করুন। আরও কয়েকটি ভেরিকেটেড গাছ আছে আমার কাছে, যেগুলো ভেরিকেটেড ফুল দেয়, সেগুলো আগামী দিনের ভিডিওতে দেখাবো। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।